নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে আমি রান্না করছি একদম সিম্পল, একদম মাছের একটা ঝোল। সব দিন তো আর হেভি মাছের ঝোল খেতে ইচ্ছে করে না, সেই জন্য একদম আজকে রান্না করব একদম সিম্পল একটা মাছের ঝোল। তা সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো মাছে আমি এখন নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুনটা আমি মাখিয়ে নিয়েছিলাম, হলুদ দিয়ে দিলাম। হলুদটা মাখিয়ে নেব ভালো করে। কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, আমি একে একে মাছগুলোকে উল্টে দেব। এই মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। আরও দু পিস যে মাছ ছিল সেগুলোকে আমি ভেজে নেব। আর মশলাতে দেওয়ার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, আর দেব জিরা। আর এগুলো নাকি আমি শিলেতে বেটে নেব। আমি এখানে শিলে বেটে মশলাটা ইউজ করব, এর স্বাদ অনেক ভালো হয়। এখানে জিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ জিরা আর দুটো কাঁচা লঙ্কা আর আদা এগুলোকে সব একসাথে বেটে নেব। এখানে আমার সব মাছ ভাজা হয়ে গিয়েছে। কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দেব। এর আমি আজকে মাছের ঝোলটা আলু দিয়ে বানাবো, সেই জন্য আমি আলু কেটে রেখেছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে আমি ভালো করে নেড়ে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দেব লবণ, দিয়ে আবারও ভালো করে সবকে নেড়ে চেড়ে ভাজা করে নেব। এভাবে আলুকে নেড়ে দিলে তার মাছের ঝোলের স্বাদ আরও অনেক ভালো হয়। আলু আমার এখানে নাড়া হয়ে গিয়েছে, আলুগুলোকে এবার আমি তুলে নেব। আবারও কিছুটা তেল দিয়েছি, দিয়ে দেব কালো জিরে ফোড়নে।
দেব পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি একটু মোটা মোটা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কাটবেন আর হালকা করে এটাকে আমি ভাজা করবো। পেঁয়াজটাকে বেশি ভাজা করব না। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর যে আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে সবকে ভালো করে ভাজা করে নেব। সব মশলা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সে ভেজে রাখা আলু। দিয়ে সবকে আগে ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে সুন্দরভাবে সব কিছুকে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। একদম সিম্পল অথচ খেতে অত্যন্ত ভালো। পরপর কয়েকদিন যদি আপনি একটু রিচ খাবার খেয়ে থাকেন তাহলে এরকম পাতলা একটা মাছের ঝোল করবেন, সেটা খেতে খুব সুন্দর লাগবে। আমার এখানে ঝোলটা ফুটে উঠেছে আর আলুও দেখুন সেদ্ধ হয়ে এসেছে। আর টমেটোগুলো দেখুন কত সুন্দর আছে, নরম হয়েছে কিন্তু একদম গলে যায়নি, এরকমই খেতে সুন্দর লাগবে। তো এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব এই যে কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাগুলো দিলাম, এর স্বাদ এত খেতে সুন্দর হয় কি বলবো আপনাদের। গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল খেতে এত ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দেবো ঝোলের পরিমাণে লবণ। যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে সে সেরকম ঝোল রাখবে। আর এই রেসিপিটাতে ঝোল একটু পাতলা রাখলেই ভালো লাগে, অবশ্যই একটু পাতলা ঝোল রাখবেন। আর গরম ভাতে কাঁচা লঙ্কা মেখে যখন খাবেন এর স্বাদ যে কি অপূর্ব লাগবে।
খুব সুন্দর লাগে। আমার এখানে মাছের ঝোল একদম রেডি। সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা ছাড়া তো মাছের ঝোল অপূর্ণ থেকেই যাবে। শীতকালে ধনে পাতা অবশ্যই ঝোলে দেবেন। দিয়ে সামান্য একটু এরকম নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। একে আর বেশি ফোটানোর একদম দরকার নেই। আমার এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।